শুক্রবার লেম্বুছড়া স্থিত কৃষি মহাবিদ্যালয়ে দুদিন ব্যাপী বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয় কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন প্রমোশন ও অভিযোজন কৌশল নিয়ে। এই কর্মশালার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। তাছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য সরকারের প্রযুক্তি ও পরিবেশ ত্রিপুরা ক্লাইমেট চেঞ্জ সেলের অধিকর্তা ডক্টর মহেন্দ্র সিং, কৃষি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ প্রফেসর দেবাশিস সেন সহ অন্যান্যরা। এই কর্মশালার উদ্বোধক বনমন্ত্রী অনিমেষ দেববর্মা ওনার বক্তব্যে বলেন, আবহাওয়া পরিবর্তন সম্পর্কিত বিষয়টি একটা বিশাল বিষয়। তাই আবহাওয়া পরিবর্তন সম্পর্কে কৃষকদের মধ্যে জনগণকে সচেতন করতে হবে। পাশাপাশি তিনি বলেন, সম্প্রতি রাজ্যে যে বন্যা হয়েছে তার পেছনে পাহাড়ের ওয়াটার ক্যাচমেন্ট অর্থাৎ জল ধরে রাখার ক্ষমতা হারিয়ে গিয়েছে এবং পাহাড়ে জল ধরে রাখার ক্ষমতা বাড়ানোর জন্য ক্যাচমেন্ট এরিয়া অর্থাৎ জল ধরন ক্ষমতা বৃদ্ধি করতে হবে।
ক্লাইমেট চেঞ্জ একটা বিশাল টপিক এবং আমি জানি না এই ক্লাইমেট চেঞ্জটাকে সাধারণ কৃষকদের মধ্যে আপনারা কিভাবে জিনিসটাকে নিয়ে যাবেন। It is very difficult. আমার আন্ডারস্ট্যান্ডিং এ কিন্তু এটা খুব ডিফিকাল্ট টাস্ক। অর্থাৎ একটা মানুষের মনের মধ্যে এটা জাগিয়ে তোলা যে ক্লাইমেট চেঞ্জের এফেক্ট আমাদের সমাজে কি প্রভাব পড়তে পারে, it is very difficult. তারপরও আপনারা একটা চেষ্টা করছেন এবং ত্রিপুরা কলেজ অফ এগ্রিকালচার উদ্যোক্তারা যারা, আপনাদের সত্যি ধন্যবাদ জানাচ্ছি। এই ডিফিকাল্ট টাস্কটাকে আপনারা আপনাদের কাঁধে তুলে নিয়েছেন। Professor Sen was telling me the brief background of the Agriculture University College in Tripura. Under graduation কি কোর্স এখানে আছে, পোস্ট গ্রাজুয়েশন আপনারা শুরু করেছেন এবং কি কি activities, briefly he tried to explain me, but that short period of time is not sufficient for me to understand যে এই এগ্রিকালচার ইউনিভার্সিটি কলেজে কি কি কাজ হচ্ছে। But I must share with you, উনি সত্যিই বলেছেন যে কলেজ মানেই শুধু পঠন পাঠন না, এখানে কিন্তু প্র্যাকটিক্যালি রিসার্চ, এগ্রিকালচার বিষয়টাকে নিয়ে অ্যাপ্লাইড এগ্রিকালচার যে ব্যাপারগুলো, এগুলো আপনারা করছেন।